আওয়ামীপন্থী ৯৩ জন যে আইনজীবী রয়েছেন তাদের জামিন শুনানি চলছে এই মুহূর্তে। কি সর্বশেষ পরিস্থিতি, যেটা শুনানি কিন্তু এখনো চলছে এবং ৩:৩০ পর থেকেই কিন্তু শুনানি শুরু হয়েছে। এবং যদি বলি জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যাদের সক্রিয় ভূমিকায় ছিলেন তাদের মধ্যে অন্যতম এমনটা আসলে বলছেন। এবং এরপরেই তাদের নামে মামলা হয় এবং মামলার পরেই কিন্তু তারা আত্মসমর্পণ করার পরে আজকে সকালবেলা কিন্তু এই মহানগর দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে এবং এরপরই কিছুক্ষণ আগে কিন্তু শুনানি চলছে এই মুহূর্তে বিশেষ ট্রাইব্যুনাল ২ অর্থাৎ অতিরিক্ত মহানগর দায়রা জজ কোর্টের বিশেষ ট্রাইব্যুনাল ২-এ কিন্তু এই মুহূর্তে শুনানি চলছে। এবং আমরা যদি একটু দেখাই ভিতরের পরিবেশ, অর্থাৎ মহানগর দায়রা জজ আদালতের ভিতরের পরিবেশ, এই জায়গাতে এই মুহূর্তে আওয়ামীপন্থী এবং বিএনপিপন্থী যারা আইনজীবীরা রয়েছেন তারা উভয় পক্ষই কিন্তু রয়েছেন এই আদালতে, মহানগর দায়রা জজ আদালতের সামনে। এবং এর সাথে সাথে কিন্তু পুলিশ রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছেন এখানে। এবং এর সাথে আমরা এবং যদি একটু বাহিরে দেখে মহানগর দায়রা জজ এর ভবনের বাইরে কিন্তু আইনজীবীরা কিন্তু অপেক্ষা করছেন কখন শুনানি হবে, সেই শুনানির জন্যই কিন্তু অপেক্ষায় রয়েছেন। এবং এর সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী, অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এই মহানগর দায়রা জজ আদালতে। এবং আমরা দেখতে পাচ্ছি এবং ৩:৩০ পরে কিন্তু এই শুনানি শুরু হয়েছে এবং এখন পর্যন্ত সর্বশেষ তথ্য ৯৩ জন আওয়ামীপন্থী আইনজীবী সকালবেলায় আত্মসমর্পণ করে, এই আত্মসমর্পণের পরে কিন্তু আদালতে এই মুহূর্তে তাদের শুনানি চলছে এবং শুনানির সর্বশেষ তথ্য এটাই। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আওয়ামীপন্থী এবং বিএনপিপন্থী উভয় যারা আইনজীবীরা রয়েছেন তারা অপেক্ষায় করছেন এবং তারা রয়েছেন এই জায়গাতে, অর্থাৎ মহানগর দায়রা জজ আদালতের সামনেই রয়েছেন এবং ভিতরে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মহানগর দায়রা জজ আদালতের সামনে কিন্তু আইনজীবীরা রয়েছেন, তারা বিশেষ অপেক্ষায় রয়েছেন কি ফলাফল আসে, অর্থাৎ কি আদেশ শুনানি আসে সেই অপেক্ষায় কিন্তু তারা রয়েছেন। এবং আমরা যদি একটু দেখাই, অর্থাৎ বিশেষ ট্রাইব্যুনালে ৩:৩০টার সময় কিন্তু তাদের শুনানির জন্য আদালত শুরু হয় এবং এই তার আগে অর্থাৎ বেলা যত বাড়ছে ততই কিন্তু আইনজীবীদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি এই আদালতের সামনে। এবং এরই সাথে সাথে আমরা যদি দেখাই যে জায়গাটিতে অতিরিক্ত পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এই মহানগর দায়রা জজ আদালতে। এবং জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পর 5ই আগস্ট যখন শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়, তারপর থেকে কিন্তু আওয়ামীপন্থী যারা রয়েছেন, অর্থাৎ আইনজীবী থেকে শুরু করে যারা আওয়ামীপন্থী নির্বাচন করতেন বা আওয়ামীপন্থী ছিলেন, তারা কিন্তু কিছুটা খারাপ অবস্থায় রয়েছেন বলা চলে। এবং আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, যারা এমপি মন্ত্রী ছিলেন তারা কিন্তু যারা বাইরে পালিয়ে গিয়েছেন, এর বাইরে যারা বাংলাদেশে রয়েছিলেন তারা পালিয়ে যেতে পারেনি, তারা কিন্তু একের পর এক আটক হয়েছে। আমরা যে বিষয়টি প্রতিনিয়ত দেখছি এবং এর মধ্যে যদি উল্লেখযোগ্য বলা চলে সালমান এফ রহমান, জুনায়েদ আহমেদ পলক এবং দীপু মনি, রাশেদ খান মেনন এবং আরও অনেক আইনজীবী রয়েছেন এবং তার সাথে যদি বিচারপতি মানিক কিন্তু রয়েছেন, তারা কিন্তু আটক হয়েছে এবং তাদেরকে এই মুহূর্তে তাদেরকে আটক করা হয়েছে এবং এরপরে তাদেরকে বিশেষ অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে কিন্তু তাদের বিচার কার্য শুরু হয়েছে। এবং এরপরে যে বিষয়টি দেখতে পাচ্ছি, আজকে যারা আইনজীবীরা রয়েছেন, যারা গণহত্যার সাথে যারা গণহত্যার সাথে জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে, অর্থাৎ আওয়ামীপন্থী যারা আইনজীবী রয়েছেন, যারা ছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। এবং মামলার পরে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, সকালবেলা আজকে তারা কিন্তু আত্মসমর্পণ করেন এবং আত্মসমর্পণের পর কিন্তু এই জায়গাতে অর্থাৎ আজকে শুনানি চলছে এখনো এবং সর্বশেষ কি পরিস্থিতি সেইটাই কিন্তু এখন পর্যন্ত জানতে পারিনি এবং সর্বশেষ পরিস্থিতি কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। অর্থাৎ 3:30 পরে কিন্তু বিশেষ ট্রাইব্যুনাল 2-এ কিন্তু আদালত বসছে এবং আমরা এই মুহূর্তে রয়েছি মহানগর দায়রা জজ আদালতে।
সবার কথা শুনতে গেলে তো রাত হয়ে যাবে।